প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাদের মরিচের গাছের পাতা চিকন চিকন হয়ে গেছে এবং পাতা কুকড়িয়ে যাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার মরিচের গাছের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন আমাদের মরিচের গাছের পাতা কিন্তু চিকন চিকন হয়ে গেছে এবং বাড়তি বা গাছের গ্রোথ কিন্তু নেই। এই জন্য আজকে আমরা আমাদের এই গাছে স্প্রে করব। তো আজকে আমাদের জমি প্রায় 30 শতক জমি, এই জমির আমরা স্প্রে করব। কতটুকু স্প্রে করব, কি কি ওষুধ স্প্রে করব। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো অনেক হার্ড হয়ে গেছে বা শক্ত হয়ে গেছে, এগুলোকে নরম করব কিভাবে এবং গাছগুলো যাতে দ্রুতই বৃদ্ধি পায় সেই ওষুধগুলোই আজকে আমরা আমাদের গাছে স্প্রে করব। আমাদের প্রায় জমি হচ্ছে 30 শতকের মতো জমি, প্রত্যেকটা গাছে একই সমস্যা দেখা দিয়েছে, পাতাগুলো চিকন হয়ে গেছে। পাতাগুলোকে বৃদ্ধি করার জন্য বা অসাড় করার জন্য ওষুধ দিব এবং গাছকে আরও দ্রুত বৃদ্ধি করার জন্য ওষুধ দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রায় 30 শতক জমি, আর 30 শতক জমি জুড়েই রয়েছে মরিচের একটা বেডেই গাছ রয়েছে, কিছু গাছ ছোট রয়েছে, কিছু গাছ বড় রয়েছে। তো আজকে আমরা যে ওষুধগুলো স্প্রে করব, আশা করি এই ওষুধগুলো স্প্রে করার সাথে সাথে বা 1 থেকে 2 দিনের ভিতরে আমরা রেজাল্ট পেয়ে যাব ইনশাআল্লাহ। তো আপনারা আজকে আমাদের পুরো ভিডিওটি দেখুন যে আজকে আমরা মরিচের গাছে বা আপনাদের যদি মরিচের গাছ এই অবস্থায় হয়ে থাকে তাহলে আপনারা কোন কোন ওষুধগুলো দিলে ঠিক হয়ে যাবে। আজকে আমি প্রমাণ দেখাবো, সামনের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। তো আজকে আমরা কিন্তু যে ওষুধগুলো দিচ্ছি এই ওষুধগুলো নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ ওষুধগুলো। যেমন আমাদের মরিচের গাছ বৃদ্ধি হচ্ছে না, মরিচের গাছের পাতা ছোট হয়ে গেছে বা ফল ফুল আসতেছে না, এই সব বিষয় নিয়ে আজকের ওষুধগুলো রয়েছে। অনেক ওষুধ রয়েছে 4-5 রকমের, আমি সব ওষুধের নামগুলো আপনাদেরকে বলবো এবং দেখাবো। আর ওষুধগুলো আপনারা সমস্ত ওষুধগুলো কিভাবে গুলবেন, কতটুকু করে দিবেন, আমরা কিন্তু আজকে এই ওষুধগুলো দিচ্ছি মাত্র 30 শতক জমিতে। 30 শতক জমির জন্য কতটুকু ওষুধ দিবেন, আপনারা কিভাবে গুলবেন পানিতে আর কিভাবে স্প্রে করবেন, সম্পূর্ণটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ওষুধগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের গাছের পাতা এরকম চিকন হয়ে গেছে বা গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে বা গাছের গ্রোথ নেই, বৃদ্ধি নেই, এই তাদের জন্য বা তাদের গাছের জন্য এই ওষুধগুলো আপনারা স্প্রে করবেন। আজকে আমরা যে ওষুধগুলো আমাদের মরিচের গাছে স্প্রে করতেছি, আমি মরিচের গাছে ওষুধগুলো স্প্রে করার 2 দিন পর ভিডিও বানাইছি আজকে। তো আজকে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো সামনের ভিডিওতে, আপনারা দেখতে পারবেন আমাদের গাছের রেজাল্ট আর এই ওষুধগুলো দেওয়ার পর যে রেজাল্টটা আসবে সেই রেজাল্ট। আর আজকের গাছের রেজাল্টটা আপনারা অবশ্যই দেখেছেন যে পাতাগুলো চিকন হয়ে আছে এবং কুকড়িয়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি নেই। তো যাই হোক, আজকে আমরা সমস্ত ওষুধ এভাবে আলাদা আলাদাভাবে গুলে নেব। গুলে নেওয়ার পরে আমরা আমাদের মরিচা গাছে স্প্রে করব। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটি হচ্ছে যে আমরা যেভাবে স্প্রে করতে বলতেছি এইভাবে স্প্রে করবেন, কারণ আমাদেরকে যেভাবে স্প্রে করতে বলা হয়েছে সেইভাবে আমরা স্প্রে করতেছি। আর অবশ্যই আপনার গাছগুলোর দিকে লক্ষ্য রাখবেন, আপনার গাছ যদি এইরকম হয় তাহলে এই ওষুধগুলো স্প্রে করবেন, 100% কাজ হবে।
তো গাছের যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী আপনাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের প্রত্যেকটা গাছের পাতায় কিন্তু শক্ত হয়ে গেছে এবং ভাঁজ হয়ে গেছে, কুঁকড়ি হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে পাতাগুলো চিকন হয়ে গেছে। পাতাগুলো গোল হবে কিসের কি সেতে চিকন হয়ে লম্বা হয়ে গেছে। তো এই জন্য আমরা প্রথমে ফার্স্টে রেখেছি হচ্ছে নিউ এক্সভিট, এটা হচ্ছে নিউ এক্সভিট সালফারের ভিতরে পড়ে। আর এই ওষুধটা আমরা দিচ্ছি আমাদের এই 30 শতক জমিতে এক প্যাকেট, 100 গ্রামের একটি প্যাকেট। আপনারা ওষুধের নাম শুধু দেখে নেবেন এবং এই ওষুধগুলো কোন কোম্পানি, নিচে কোম্পানির নাম দেওয়া আছে, অবশ্যই আপনারা দোকানে বা যে কোনো স্প্রে দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। এরপরে আছে ম্যাফডন। তো এই ম্যাফডন এসি পেট, এটি হচ্ছে আপনার 100 গ্রামের একটি প্যাকেট আমরা স্প্রে করব আমাদের 30 শতক মরিচের জমিতে। সমস্ত ওষুধের প্যাকেটে নিচে কোম্পানির নাম লেখা রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে আপনাদের কীটনাশকের দোকানে যেয়ে বললেই আপনাদেরকে দিয়ে দিবে। তো আমরা দুইটি প্যাকেট দেখাচ্ছি, আরেকটি প্যাকেট দেখাবো, এটা হচ্ছে ম্যাপসাল তো ডিএফ, ম্যাপসাল ডিএফ। তো এই ওষুধটি আপনারা 100 গ্রামের একটি প্যাকেট নেবেন যদি 30 শতক জমি হয়, অথবা আপনাদের 1 বিঘা মানে 33 শতক জমি হলেও চলবে। আমরা 30 শতকে দিচ্ছি 100 গ্রামের প্যাকেট। তো এরপরে আরেকটি ওষুধ রয়েছে, এটি হচ্ছে হটশট। আর এটি কিন্তু খুবই মারাত্মক একটি ওষুধ, বা এটি আপনারা ব্যবহার করবেন 10 মিলি করে, এটা পুরো বোতল দেওয়া যাবে না, 10 মিলি করে মাপ দিয়ে 10 মিলি করে ব্যবহার করবেন। এরপরে রয়েছে ইকো। তো ইকো আমরা ব্যবহার করেছিলাম গত বছরও, এই বছরও আমরা ব্যবহার করতেছি। আপনারা ভিডিওগুলো দেখলে মানে বুঝতে পারবেন, লাল মাকড় বা থ্রিপস পোকা, এগুলো পোকার নিয়ন্ত্রণ করার জন্য আমরা এই সব ওষুধ ব্যবহার করে থাকি। আর এই সব পোকার জন্য কিন্তু আমাদের গাছের পাতা এরকম হয়। তো এরপরে রয়েছে ডায়মেনশন। তো এই ডায়মেনশনটাও আমরা ব্যবহার করতেছি লাল মাকড় বা ত্রিপস পোকা বা সাদা মাছি, এই জন্য ডায়মেনশন ব্যবহার করতেছি। তো আপনারা ডায়মেনশন আর ইকো এগুলো আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে বললেই আপনাদেরকে দিয়ে দিবে। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি ওষুধ রয়েছে মাইট স্ক্যাভেঞ্জার 10 ইসি। এই ওষুধটি আমরা ব্যবহার করতেছি, পুরো 25 মিলি আছে এটা। এই 25 মিলি যে ওষুধটা রয়েছে এটা আমরা পুরোই আলাদাভাবে গুলে নিব, গুলে নিয়ে আমরা 30 শতক বা 33 শতকে জমিতে দিয়ে দেব। এরপরে আমাদের হাতে রয়েছে ভিটামিন, যেটা গাছের গ্রোথ বৃদ্ধি করবে, আগা ডগা ছড়াবে, এই জন্য রয়েছে ভিটামিন। তো এটা হচ্ছে বিন্দু। তো এই বিন্দু আপনারা দিবেন হচ্ছে কতটুকু, এই বিন্দু আমরা দিয়েছি হচ্ছে 50 গ্রাম, দেখতে পাচ্ছেন 50 গ্রাম প্লাস 100 গ্রাম। তো 50 প্লাস 100, 150 গ্রাম আমরা দিয়েছি 30 শতক জমিতে। তো এই বিন্দুটি আপনারা যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন। আমরা এই দুইটা বোতল 50 গ্রাম আর হচ্ছে 100 গ্রাম, 150 গ্রাম ওষুধ আমরা আলাদাভাবে গুলে নিয়েছি, মিক্স করে নিয়েছি। সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পরে আমরা আমাদের 30 শতক জমিতে কতটুকু ওষুধ স্প্রে করতেছি আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বলে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো সন্দেহ বা কোনো কিছু বোঝার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সুন্দরভাবে আপনারা এই ওষুধগুলো সন্ধ্যাবেলা অথবা বিকেলে অথবা সন্ধ্যাবেলা ঠান্ডা, যখন ঠান্ডা থাকবে, আবহাওয়া ঠান্ডা থাকবে তখন স্প্রে করবেন। একদমই রোদের সময় স্প্রে করবেন না, কারণ এই ওষুধগুলো খুবই কড়া ওষুধ। এই ওষুধগুলো কিন্তু আপনার পাতাগুলোকে মেলিয়ে দিবে এবং গাছের আগাডোগাকে বৃদ্ধি করবে। তাই খুব সাবধানতাভাবে সন্ধ্যাবেলায় আপনারা গাছে স্প্রে করবেন।